Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। আর যেহেতু ওষুধ চলছে তো পুজো তো হবে না, তো ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার চা বানাবো, তো তারপরে চা খাবো। আর এদিকে সুজয় এই যে পর্দাগুলো খোলা হয়েছে, তো ওটাও আবার এখন ঠিকঠাক করছে। আর আজকে ওই ঘরটা রং হবে, সেই জন্য ওই ঘরের সব জিনিসপত্র এই ঘরে চলে এসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন চা করে নিয়ে আসি, চাটা খাবো। তো অনেকটা দুধ ছিল, এই জন্য দুধটা জাল করে এখন রেখে দিলাম। আর এই যে চা নিয়ে নিলাম, তো এবার চাটা খেয়ে নেবো। চলো আর মিষ্টি চা খেয়ে নেব। সকালবেলাতে এত গরম, ফ্যানের তলায় থাকলেও ঘাম চটচট করে ঘাম হচ্ছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। বেজে গেছে হচ্ছে বারোটা, আর আমি এই যে খই দুধ নিয়ে নিয়েছি, আর সুজয়ের জন্য গ্লুকন-ডি নিয়ে এসেছি। তো মিষ্টি আর সুজয় সকালে সুজি খেয়েছে, তো এই জন্য এখন গ্লুকন-ডি খেয়ে নেবে, আর মিষ্টি খাবে না কিছু। আর আমি এখন এই যে চা খেয়েছিলাম, তো এখন খই দুধটা খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। গাজর সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ,
আলু সেদ্ধ,
আলু আজকে খাবো না, আজকে ডাল বানাবো। আমাদের বৃষ্টি ঘরে কাঁচা লঙ্কা ছিল না, তো সুজয় এখন কাঁচা লঙ্কাগুলো নিয়ে আসলো, আর আম নিয়ে এসছে,
চাটনি বানাও,
আর কুমড়ো আর পটল।
চাটনি।
চাটনি খেতে হয় না।
চাটনিও খেতে হয় না নাকি?
তো আমার এইদিকে ভাত ফুটে গেছে, আর এই যে আমি গাজর আর ভেন্ডি দিয়ে দিয়েছি ভাতে সেদ্ধ করতে। তো এবার এই যে ছোলার ডাল আর সবজিগুলো দিয়ে দেবো। তো ডালটা আমি এখন একটু ধুয়ে নেব। আর এই যে সবজিগুলো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম।
আমার এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমটাও সেদ্ধ হয়ে গেছে, মেখে নেব। তো আমার এইদিকে আমটা সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছি, লঙ্কাটাও সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে এই যে আমার ডাল ফুটে গেছে, আমার ডাল রেডি হয়ে গেছে। তো এখন একটু ঘি দিয়ে দিলাম। তো আমার এইদিকে ডাল রেডি হয়ে গেছে, আর এই যে আমটাও সেদ্ধ হয়ে গেছে, তো এবার মেখে নেব। আর এদিকে গাজর আর ভেন্ডিটা আছে, তো এগুলো মেখে নেবো একসঙ্গে। তো আম মাখাতে একটু লবণ দিয়ে দিয়েছি, এবার একটু চিনি দিয়ে দেবো। তো রান্নাবান্না হয়ে গেছে, এই যে ভেন্ডি সেদ্ধ, গাজর সেদ্ধ আর আমের আম সেদ্ধ ডাল আর ভাত।
এসছে?
আর এই যে ওরা সব ফোনে কথা বলছে, তো এবার খেতে দিয়ে দেবো।
হ্যাঁ, তো বলো নামিয়ে নেবে, সিরিজ নামিয়ে রাখুক, লোক আসবে ফোন করতে হবে।
তুই স্নান করতে যাবি না? খেয়ে দিয়ে তারপরে যা।
আমাকে দিবা না, ঠিক আছে?
তো এই যে মিষ্টির ডালটা খুব পছন্দ হয়েছে, এই জন্য ও বেশ মজা করে খাচ্ছে। আর সুজয়ের খাওয়া দাওয়া হয়ে গেল।
ডালটা না আমার পছন্দ হবে না।
আজকে খেয়ে সবার ঝাল লেগে গেছে, আজকে সব তরকারিতে ঝাল হয়েছে, সেদ্ধতেও ঝাল হয়েছে।
ভালো রান্না করো না তুমি, ঝাল দিয়ে দেয়।
নিরামিষ তরকারি একটু ঝাল না হলে ভালো লাগবে না। এখন পাঁচটা বেজে গেছে, আর স্নান করে নিলাম, ঘরটার মুছে পরিষ্কার করে মিস্ত্রিরা চলে গেল। তারপরে তো এত গরম লাগছে এখন, বিকেলবেলায় স্নান করলাম তাও গরম লাগছে। আর সুজয়ও স্নান করে নিয়েছে, আর মিষ্টি এই যে টিভি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কার্টুন দেখছিল, তাই ওকে আমি ডেকেছি, তাই উঠে দাঁড়িয়ে গেছে। তো ও কার্টুন দেখছে। আর এই জিনিসপত্র দেখছো রঙের এখনও কমপ্লিট হয়নি, তো এই জন্য সব জিনিসপত্র এখনও এখানেই আছে। আর আজকে এই ঘরটা করল, আজকে এই ঘরটা করলো সাদা, এই যে এই যে সাদা করেছে। তারপরে আমি পরিষ্কার করে মুছে আবার এই তোষকটা নিয়ে এসে এখানে পেতে রেখেছি, গরমে রাত্রেবেলায় তো শোয়া যাবে না ওই ঘরে, তো সেই জন্য রেডি করে রাখলাম, রাত্রেবেলায় শোবো, আবার সকালবেলা বের করে দেবো। তো আমাদের সন্ধ্যাবেলাকার চা হয়ে গেছে, চা আর পাউরুটি আর এই যে মিষ্টি।
আমি আর মিষ্টি চা খাবো, আর সুজয় খেলো খই, দুধ দিয়ে খই ভিজিয়ে খেলো। তো এখন চাটা খেয়ে নিই চলো, তারপরে মিষ্টি পড়তে বসবে, আর আমরা একটু বেরোবো, তো দরকার আছে, চলো।
আইসক্রিম আনবা, Ice cream ice cream.
এখন রেডি হয়ে গেলাম। হ্যাঁ, তো বললামই তোমাদেরকে যে একটু বেরোবো। আর এইদিকে এই যে সুজয় রেডি হয়ে গেছে, একটু তাকাও, সুজয় রেডি হয়ে গেছে। তো চলো এখন ঘুরে আসি।
থেকে বলো,
হুম,
কি সেটাকে বলো।
আগে তোমার ইয়েগুলো দেখে নিই চলো, তোমার প্যান্ট ট্যান্টগুলো।
এই বাবা, না না, কেন করে মারা।
চলে এসেছি ওখান থেকে, বাজারে অনেক কিছু কেনাকাটা করেছি। আর এই যে মিষ্টি এখন পড়া করছে, তা তোমরা কী কেনাকাটা করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে পরের ভিডিওতে দেখাবো। তো এখন রাত্রি হয়ে গেছে, নটা দশ পনেরো বেজে গেছে। তো চলো এখন রাত্রের খাওয়াটা খেয়ে নিই, তারপরে আবার কাজ আছে সেগুলো করতে হবে। আবার বেড়ে নিলাম ভাত, আর দুপুরের ডাল আছে, আর একটু চাটনি আছে। তো সুজয় খাওয়া শুরু করে দিয়েছে, তো আমি আর মিষ্টি এখন খাওয়া দাওয়া করে নেবো। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এই যে এখন মিষ্টি আবার খেয়ে পড়তে বসলো। এলে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো এগুলো এখন ভাঁজ করব।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.